প্রাইস লিস্ট লাগাতে হবে, এভাবে হবে না। পাশাপাশি ষাট আর সত্তর, এইটা কেন হচ্ছে? আরে দাম বেশি বলে, তোমার দাম বেশি আছে। আরে বাবা, তোমাকে কেউ লস করে বেচতে বলছে না। বোর্ড লাগাতে হবে, বোর্ড লাগাতে হবে।
একটু ক্যাটা আছে, বাকি সব দোকানে দেখবেন রিজনেবল।
মুখ্যমন্ত্রী Mamata Banerjee নির্দেশ দিয়েছিলেন সাত দিনের মধ্যে সকল সবজির দাম কমাতে হবে। আর এই নির্দেশের পর টাস্ক ফোর্সের যে প্রতিনিধিরা তারা কিন্তু রাস্তায় নেমে পড়েছেন। প্রতিদিনই বিভিন্ন বাজার পরিদর্শন করছেন তারা। আজ তারা এসেছিলেন যদুবাবুর বাজারে। আর এখানে এসে তারা যেমনটা দেখলেন, অন্যান্য বাজারের তুলনায় যদুবাবুর বাজারে প্রত্যেক সবজির দাম দশ থেকে কুড়ি টাকা প্রতি কেজিতে বেশি রয়েছে। এরপরে ক্রেতা এবং বিক্রেতাদের টাস্ক ফোর্সের প্রতিনিধিরা কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
আজ মুখ্যমন্ত্রীর মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে বাজারে বাজারে মালপত্রের অতিরিক্ত দাম, জিনিসপত্রের দাম অতিরিক্ত বেড়ে গেছে, সেটা সাধারণ মানুষের পক্ষে সহনশীল নয়। অত্যন্ত কষ্টের মধ্যে সাধারণ মানুষ আছে। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে স্বাগত জানিয়ে স্বাগত জানিয়ে আজ আমাদের এফটিওর রবীন্দ্রনাথ কোলে মহাশয় এসেছেন বাজারে।
না, কলকাতার কোনো কোনো বাজারে কোনো কোনো সবজির দাম কমেছে, সেটা এই ছ দিনের মধ্যেই কমেছে। এবং তোমার মনে থাকবে স্বপ্নিল যে আমরাই প্রথম এই প্রশ্ন তুলেছিলাম
উনি jadubabur bazar সম্পর্কে যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের এগেনস্টে আমার কিছু বক্তব্য আছে।
যে তাহলে টাস্ক ফোর্স সারা বছর নামে না কেন? টাস্ক ফোর্স নামলেই যদি দাম কমে তাহলে তো মধ্যবিত্তের সুরাহা হয়।
যোগু বাজারে হয়তো পাঁচটা কি ছটা দোকান একটু হাই রেটে মাল বিক্রি করে, কারণ তারা খুব বাছাই মাল তাদের দোকানে রাখতে হয়, সেই জন্য তাদের মালের দাম হয়তো পাঁচ দশ টাকা কিলোতে বেশি আছে।
সারা বছর একটা নজরদারি কেন রাখা হয় না, সে প্রশ্ন আমরা তুলেছিলাম। এখন এই মুহূর্তে টাস্ক ফোর্সের গুরুত্বপূর্ণ সদস্য রবীন্দ্রনাথ কোলে আমাদের সঙ্গে রয়েছেন। কলকাতার অন্যান্য বাজারে।
অন্যান্য বাজারের থেকে যদুবাবুর বাজারে দামটা অনেকটা বেশি বলা হচ্ছে, কুড়ি টাকা করে বা দশ টাকা করে প্রত্যেক সবজির বেশি বলা হচ্ছে।
আমরা মোটামুটি পাঁচ টাকা দশ টাকায় লাভেই বিক্রি করছি। এবার কিছু কিছু ব্যবসায়ী যেরকম তাদের মাল আর কেনা দেনা হচ্ছে সেরকম হিসাবে বিক্রি করছে। আমরা ডাইরেক্ট মাল আনি বলে কিছু টাকা কম আমাদের বিক্রি করতে পারছি।
বেশি মানে সব বাজারেই বেশি। এই বাজারেও তো আমি রেগুলার বাজার করি। তা আগে আলু ছিল পাঁচ কিলো একশো সত্তর টাকা, এটা সেটা এখন গিয়ে দাঁড়িয়েছে বত্রিশ টাকা করে কিলো। পাঁচ কিলো বা তিন একশো পঞ্চাশ একশো ষাট টাকা হয়েছে, দশ টাকা কমেছে আলুতে। পাঁচ কিলোতে দশ টাকা কমেছে, এক কিলোতে দু টাকা কমেছে।
আমরা এখানে যে সেক্রেটারি, সে আমাদের কর্মকর্তা, মেম্বার, আমরা তাকে বলেছি, বুঝিয়েছি, দোকানদারদের বুঝিয়েছি যে যদি এইভাবে বেশি দাম নেওয়া হয় বাজারটাই নষ্ট হয়ে যাবে, সব বাইরে এসে কিনবে, শ্যামবাজারের দশা হবে। এটা করবেন না। সবাইকে বলুন প্রাইস লিস্ট টাঙাতে, যা দামে বিক্রি করছে একটা বোর্ড রাখবে, সেখানে লিখে রাখবে, রোজ চক দিয়ে লিখবে এই দাম এইটার, এই দাম এইটার, তাহলে কোনো সমস্যা নেই। তবে এখানে দাম একটু বেশি লেগেছে আমাদের, পনেরো কুড়ি পার্সেন্ট, সেটা আজকে এরা ঠিক করবে বসে।
সবজি তো আগে কিনেছিলাম ধরুন আশি টাকা কিলো, গড়ে ধরুন না আশি টাকা কিলো, বেগুন একশো টাকা কিলো। এখন আমরা সবজিটা কিনছি ষাট টাকা কিলো।
আলুর ক্ষেত্রে কত দামে কিনছেন, কত দামে বিক্রি করছেন?
তো ধরুন আলু এখন আমি পাইকারি কিনছি আপনার, আমরা পাইকারি বেচাকেনা করছি চোদ্দোশো টাকা বস্তা। চোদ্দোশো টাকা বস্তা হলে আপনার আঠাইশ টাকা কিলো কেনা পড়লো। সেই আলুটা আমরা ঢেলে যখন পুরো বাছাই বুঝাই করছি, ওটা আপনাকে বত্রিশ টাকা কিলো বেচতে হবে। বত্রিশ টাকা আলুটা বেচলে আমাদের দুটো পয়সা একটা পয়সা লাভ হয়, এখন খরচা আছে তো আমাদের।
पूरा महंगाई हो रहा है, रोज़ महंगाई हो रहा है।
हमारे नरेंद्र मोदी जी कहते हैं भाव गिर रहा है, यहाँ बाजार बढ़ रहा है। मोदी जी बोल रहे हैं बाजार गिर रहा है, वहाँ बढ़ रहा है।
আইনত ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে, যেসব ব্যবসায়ী বেশি দামে বিক্রি করছে, আপনাদের এখানেও দেখা যাচ্ছে তেমনটাই, তাদের আইনত ব্যবস্থা নেওয়ার কথা বলে তাদের বিরুদ্ধে।
আমরা তো মোটামুটি জেনুইন রেটেই মাল বিক্রি করছি। এবার আইনত ব্যবস্থা তো আমাদের সাথে কোনো প্রবলেম হবে না মনে বলে মনে হচ্ছে।
বলা হচ্ছে কোল্ড স্টোরে রেখে দেওয়া হচ্ছে, সেটা পরবর্তীকালের জন্য ব্যবহার করা হবে বলে আলুর দামটা এতটা পরিমাণ বাড়ছে।
হ্যাঁ, এটা তো উনি ঠিকই কথা বলেছে। যারা এই বন্ডের কাজ করে তারা আলুটাকে চেপে রেখে দিয়েছে। চেপাকালীন মানে দাম যখন সারা বাজারে যদি বন্ডের ব্যাপার থাকে, আলু যদি ওরা না ঢালে তাহলে তো আর জিনিসটা, যখন আমি ধরুন আলুটা কিনতে গেলাম, আলুটা যদি মোকামে যদি না পাই তখন তো বেশি দামে কিনতে হচ্ছে, ওরা ওটা মোটা মাল উঠে নিচ্ছে, এইভাবে করে দামটা বেড়ে যাচ্ছে। পুরো মোকামটা যদি আলু না ঢালে, বন্ড না ঢালে, তাহলে তো আলুর দামটা তো বাড়বেই।
না, মিডিল ম্যানরা ওই এগুলো মিসইউজ করছে। মিডিল ম্যান যারা আছে, যারা ফোরে বলে অ্যাকচুয়ালি, তারাই এটা মিসইউজ করছে। ওই ফোরেদের কাছে ইয়ে করতে হবে, ধাওয়া মারতে হবে, ফোরেদের গিয়ে ধরতে হবে যারা এই মালটাকে আটকে রাখছে।
বাজার কমিটি থেকে যদি চার্ট লাগিয়ে দেওয়া হয় দামের, সেটাতে রাজি হবেন?
সবচেয়ে ভালো হবে বাজার কমিটি থেকে যদি চার্ট লাগিয়ে দেয় সবচেয়ে ভালো হবে। সেই চার্ট দেখে সবাই ব্যবসায়ী ব্যবসা করতে পারবে, ক্রেতাদেরও কোনো অসুবিধা হবে না, সেই হিসাবে তারা কিনতে পারবে।
ব্যবসায়ীদেরকে কি আলাদা করা হয়েছে যাদের দোকানের দাম বেশি?
ব্যবসায়ীদের আমরা সেইভাবে সেগ্রিগেট করিনি। আমরা প্রথমে সব জায়গায় ঘুরছি, কষান করছি, তারপরে যদি না শোনে তখন প্রশাসন ব্যবস্থা নেবে, নিয়ে গিয়ে লকআপে করে দেবে, তখন বুঝবে। আমরা সেটা চাই না, কেউই চায় না। রাজ্য প্রশাসন মমতা দিয়ে এসব চায় না। মমতা দি চায় যে যেরকম কিনবে সেরকম বেচবে, সেটা আলাদা। ওই তিরিশ টাকায় কিনে আর ষাট টাকায় বেচবে, এই জিনিসটা আমরা চলতে দেবো না। আমাদের বক্তব্যটা হচ্ছে খুব পরিষ্কার, সবজিতে হান্ড্রেড পারসেন্ট প্রফিট এটা কখনো মেনে নেওয়া যায় না, এটা খুব বাজে ব্যাপার।
কেউ একই রেটে কেনে না, সবারই রেট উনিশ বিশ থাকে কেনার উপরে। এবার সেই হিসাবে যদি রেট বেঁধে দেয় তাহলে সেম রেটে সবাই প্রত্যেকটা ব্যবসায়ী বেচতে পারবে, কোনো অসুবিধা হবে না।
सब में बढ़ा हुआ भाव है। भिंडी अस्सी रुपया, परोल साठ रुपया, सब बढ़ा हुआ भाव है। सब अनाप शनाप बढ़ रहा भाव।
अगर प्राइस का कोई चार्ट,
फर्क नहीं पड़ता। मिडिल क्लास के लोग मारे जा रहे हैं, मिडिल क्लास के लोग मारे जा रहे हैं, हमको कोई फर्क नहीं पड़ता।
একদিকে সরকারের চাপ, অন্যদিকে বড় ব্যবসায়ীদের চাপ, আপনারা মাঝখানে স্যান্ডউইচ হয়ে গেছেন কার্যত, কতটা অসুবিধা হচ্ছে?
আমাদের তো অসুবিধা প্রচুর হচ্ছে। খরিদ্দার এসে এসে দাম বলছে, এই দাম ওখানে বিক্রি হচ্ছে, আপনারা কেন বেশি দাম নিচ্ছে? আমি বললাম, আমরা তখন বলে দিচ্ছি, দেখুন দাদা এই দামে কিনছি, আমরা এই দামে বেচাকেনা করছি।
সমস্যা বলতে কিছুই না, যেরকম যা রেট বিক্রি হচ্ছে সেরকম দাম কমই আছে মালের, সব সেই হিসাবেই বিক্রি হচ্ছে।
যদুবাবুর বাজারের ব্যবসায়ীদের বক্তব্য, বড় ব্যবসায়ীদের থেকে তারা যে জিনিসপত্র বা মালপত্র কিনছে সেখানেই দাম বাড়ানো হয়েছে, সেক্ষেত্রে বাজারে তারা একই রেটের দামে যে সবজি বিক্রি করছেন সেটা করাটা সম্ভব হবে না। অন্যদিকে টাস্ক ফোর্সের প্রতিনিধিদের বক্তব্য, যদি দাম একই দামে না রাখা হয়, অর্থাৎ একই রেটে না রাখা হয়, পরবর্তীকালে গ্রেফতারের মতন স্টেপও নিতে বাধ্য হবেন তারা। এবার দেখার বিষয়, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর এবং টাস্ক ফোর্সের প্রতিনিধিদের এই পরিদর্শনের পর বাজারগুলোতে দাম কমে কিনা। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, the wall, jadubabur bazar.